Merry Christmas সবাইকে। আজকে হলো বড়দিন। আজ আমরা সবাই মনায়ের সাথে বেরিয়ে পড়েছি চার্চে যাওয়ার উদ্দেশ্যে। সেই উপলক্ষে আমরা বিভিন্ন জায়গায় ঘুরবো, মজা করব এবং অনেক কিছু খাওয়া দাওয়া হবে। চার্চে ঢোকার রাস্তায় বিভিন্ন রকমের দোকান বসেছে। ঢুকতেই দেখা হয়ে গেল আমার মামা মামি আর ছোট স্যান্টার সাথে। তো আমরা চার্চের ভেতরে ঢুকে গেলাম। এখানকার ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে। এখানে ফুলের সাজসজ্জা এবং লাইটিং দিয়ে যিশুর জন্ম কাহিনী তুলে ধরা হয়েছে। বড়দিন উপলক্ষে আজকে চার্চে অনেক ভিড় হয়েছে। এখানে মাদার মেরির মূর্তিটাকেও কাচের ফ্রেমে সাজানো আছে। দিদি আর আমি চার্চের চারিদিক ঘুরে ঘুরে দেখছি। চার্চের বাইরেটা লাইটিং দিয়ে খুব ভালো করে সাজানো হয়েছে। পাশেও একটা চার্চ আছে, আর সেই চার্চটাতেও আমরা ঘুরতে যাচ্ছি। এখানে রাস্তার পাশে গরম গরম জিলাপি বিক্রি হচ্ছে। জিলিপি দেখে আমাদেরও খিদে পেয়ে গেল, তাই মনাই গরম গরম জিলাপি কিনে নিচ্ছে। এই দেখো, এদিকে একটা জিলাপি মনাই টেস্টও করে নিল।
এখন চলে আসলাম পাশের আরেকটি চার্চে। এদিকে রাস্তা দিয়ে সান্টা ক্লজও হেঁটে যাচ্ছে আর আমাদের দেখে ইশারাও করছে। এখানকার ডেকোরেশনটা আরও সুন্দর। এখানে আমরা প্রথম আসলাম। দেখো, এই চার্চের মেয়েরা সবাই মিলে একসাথে খুব সুন্দর নৃত্য করছে। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে তাদের নৃত্য দেখলাম। আমরা যীশুখ্রিস্টের সামনে মোম জ্বালিয়ে এসে যীশুখ্রিস্টকে আরেকবার নমস্কার করলাম। আর আজকে আমরা সারাদিন এইভাবেই বড়দিন পালন করলাম।